সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে এই সুন্দর চমৎকার বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে লাইভ শুরু করলাম। তো আমার কাছের এবং দূরের এবং দূর দূরান্তে এবং প্রবাসের যে যেখানে আছেন না কেন, আমার সকল বন্ধুরা এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি প্রতিদিনের মতো ঠিক 6টায় আবার লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে, আমি ঠিক 6টা বাজে আজকে লাইভে আসার সিদ্ধান্ত নিলাম। ঠিক সেই মুহূর্তেই বিদ্যুৎটা চলে গেল। ঠিক সেই মুহূর্তে কিন্তু বিদ্যুৎটা চলে গেল। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন, এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আর একটা জিনিস বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার আজকে ইউটিউবে আজকে আপনাদের দোয়ায় আমার 42,000 প্লাস 42,300 কি 400 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো আমার সকল সাবস্ক্রাইব যে বন্ধুরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত দ্রুত আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, এখনো যারা আমার লাইভে আসেননি, আমি সকলকে welcome জানাচ্ছি। সরাসরি আমার লাইভে চলে আসুন। আজকে আপনাদের সাথে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আর বন্ধুরা, আমি আরেকটা জিনিস জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি আরেকটা জিনিস জানিয়ে দিতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে যারা আমার লাইভে নতুন আসবেন তাদেরকে বিনীতভাবে আমি অনুরোধ করছি যে আপনাদের যাদেরকে আমি সাপোর্ট করব বা আপনাদের যাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিব, কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমার লাইভে এসে কিন্তু অনেক মেসেজ বা অনেক কমেন্টস লিখলে কিন্তু আমি আপনাদেরকে খুঁজে পাবো না। তো আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমার লাইভে যারা আসবেন তারা সকলেই আমার যে রানিং ভিডিওটা চলছে সেই রানিং ভিডিওটার মধ্যে একটা কমেন্টস লিখে দিবেন। কমেন্টস লিখে দিবেন এই জন্যই, কারণ আপনারা কমেন্টসটা লিখে দিলেই আমি কিন্তু আপনাদেরকে আপনাদের আইডিটা কিন্তু আমি খুঁজে পেয়ে যাব খুব সহজেই।
আমি গতকালকে অনেককে বলেছি, অনেকেই বলেছে করেছি, কিন্তু আমি আজ লাইভ করে যাওয়ার পরে, লাইভ শেষ করার পরে কিন্তু আমি কাউকে খুঁজে পাইনি। দু একজনকে পেয়েছি এবং আমি তাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করে দিয়ে আসছি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমার অনুরোধ হলো, আপনারা যারা নতুন আসবেন আমার লাইভে, আমি সকলকে বিনীতভাবে বারবার অনুরোধ করছি যে আপনারা এসেই আমাকে অনেকে বলেন যে ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি লাইভের মধ্যে যদি আপনারা অনেক মেসেজ লেখেন, অনেক কমেন্টস লেখেন, আমি কিন্তু আপনাদেরকে খুঁজে পাবো না। তা আপনারা যদি আমার একটা ভিডিওতে, লাস্ট ভিডিও যেটা রানিং চলে, সেই ভিডিওটাতে যদি আপনারা একটা কমেন্ট লিখে যান, তাহলে কিন্তু আমি খুব সহজেই আপনাদের আইডিটা আমি খুঁজে পাবো। তা আপনাদের আইডিটা যখন আমি খুঁজে পাবো, তখন কিন্তু আপনাদেরকে আমার সহযোগিতা করতে আমার কোনো সমস্যা নেই। এই জন্যে আমি সকলকে অনুরোধ করছি যে আমার যে লাস্ট ভিডিওটা, আমি এখন রানিং যে ভিডিওটা চলছে, সেই ভিডিওটা আমাকে একটি কমেন্টস লিখে আসবেন। সেই কমেন্টস লেখার কারণেই কিন্তু আমি আপনাকে খুঁজে পাবো। বাট আপনি যদি লাইক দিয়ে চলে যান, তারপর কিন্তু আমি পাবো না। আপনাদেরকে একটা কমেন্টস লিখতে হবে, তারপরে আমি আপনাদেরকে পাবো। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে দূরে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন না কেন, সবাইকে আমি প্রথমে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর বিশেষ করে পুরো দেশ জুড়ে কিন্তু এখন রাসেল ভাইপারের যে আলোচনা সমালোচনা, রাস্তাঘাটে, দোকানে, ক্লাবে, হোটেলে, সবখানে এই একটাই আলোচনা, রাসেল ভাইপার। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি কিন্তু ইউটিউব লাইভে কিন্তু আমি পুরো সপ্তাহ জুড়েই, পুরো গত সপ্তাহ, পুরো সপ্তাহ জুড়েই কিন্তু আমি আমার কৃষক ভাইদেরকে এবং গ্রামে যারা থাকেন তাদেরকে এবং আপনাদের মাধ্যমে কিন্তু আমি তাদেরকে সতর্কবাণী দিয়ে দিয়েছি। কি সতর্কবাণীটা ছিল এরকম যে আপনারা প্রয়োজনে আপনাদের এলাকায় যে মসজিদ আছে, মসজিদের যে মাইক আছে, সেই মাইকের মাধ্যমে আপনারা সবাইকে সতর্ক করে দিবেন। আতঙ্কে নয়, সবাই সতর্ক থাকুন। এবং আমি বলেছিলাম যে প্রয়োজনে হাটে থেকে, বাজারে থেকে, মার্কেট থেকে, দোকান থেকে চাঁদা উঠিয়ে এরপরে একটা রিক্সা ভাড়া করে গ্রামে গ্রামে যে কৃষক ভাইরা আছে, তাদের বাড়িঘর আছে বা ক্ষেত খামারে আছে, সেই সব জায়গায় গিয়ে কিন্তু আমি অনুরোধ করেছিলাম যে সেই সব জায়গায় গিয়ে প্রয়োজন পড়ে আপনারা কৃষক ভাইদের সতর্ক করবেন। এই জন্য বলেছিলাম, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে। দেখুন আজকে আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পাচ্ছি কিন্তু এই কৃষক ভাইদের উসিলায়, তাই না? তো আমি কৃষক ভাইদেরকে খুব রেসপেক্ট করি, খুব সম্মান করি এবং খুব শ্রদ্ধা করি তাদেরকে। কারণ তাদের যে মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রমটা করে সে আমাদের জন্য যে এই যে এত সুন্দর করে যে ক্ষেত খামারিতে এত পরিশ্রম করে যে আমাদেরকে এত সুন্দর এত চমৎকার করে যে আমাদেরকে এই যে চাল ধান উপহার দেয়, সত্যিকার অর্থে আমরা তাদের কাছে আমরা সবাই কৃতজ্ঞতা স্বীকার করছি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে এবং প্রবাসে যে যেখানে আছেন না কেন, এখনো যারা আমার লাইভে আসেননি, আমি সকলকে অনুরোধ জানাচ্ছি সরাসরি আমার লাইভে চলে আসুন। আর লাইভে চলে আসলে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যে আলোচনার মাধ্যমে মানুষের মঙ্গল হবে, যে আলোচনার মাধ্যমে মানুষের কল্যাণ হবে। আজকে আমি সেই আলোচনাটাই করব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন সরাসরি আমার লাইভে চলে আসুন। আপনারা আসলেই কিন্তু আমি আলোচনাটা শুরু করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, যারা নতুন আছেন, এই যে দেখো তামিনা 21% হয়ে গেছে, ঠিক করলাম তো?
কি পার্সেন্ট?
21%।
আগে তো আসলে 22%।
তাই?
তাই কি?
তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমি বারবার আপনাদেরকে একটা অনুরোধ করছি, এই জন্য করছি যে আপনারা কিন্তু এসে বলেন যে ভাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে আমার জন্য একটু সবার কাছে বলে দিবেন। তা আমি আপনাদেরকে কিভাবে সাপোর্ট করবো বলেন? আমি যখন লাইভে আসি, লাইভে যখন আপনারা এসে আমাকে কমেন্টস লেখেন, অনেকগুলি কমেন্টস লেখেন, তো কমেন্টস লেখার পরে কিন্তু আমি আর আপনাদেরকে খুঁজে পাই না। এই জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা যারা আমার লাইভে আসবেন, যারা নতুন, দয়া করে তারা আমার আইডিতে গিয়ে আমার যে বর্তমান রানিং ভিডিওটা, শেষ ভিডিওটা যেটা রানিং চলছে, সেই ভিডিওটার মধ্যে আপনারা একটা কমেন্টস লিখে আসবেন। কারণ কমেন্টসটা লিখলে কিন্তু আমি আপনাদেরকে সাথে সাথে পেয়ে যাব, তাই না? এই জন্য আমি সকলকে অনুরোধ করছি যে আপনারা যারা আসবেন সবাই কিন্তু আমাকে একটি কমেন্টস লিখে যাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজেই পেয়ে যাব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা এখনো যারা আমার লাইভে আসেননি, আমি সকলকে অনুরোধ করছি আপনারা সবাই চলে আসুন, আমরা যাতে চলতে পারি।
আমার লাইভে কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না, এই জন্য আমি আরেকটা মোবাইল নিয়েছি। হয়তো কমেন্টস গুলো হাইড হয়ে গেছে, আমি কিন্তু একটা কমেন্টস আমি দেখতে পাচ্ছি না, তো এই জন্য আমি আমার আরেকটা মোবাইল নিয়ে দেখলাম যে আপনারা অনেকেই আমাকে কমেন্টস লিখেছেন, আমি দুঃখিত, আমি কিন্তু কমেন্টস গুলো আমার এখানে শো করছে না। তো শো না করার কারণে আমি চিন্তা করলাম যে কেউ আসছে না কেন, তো এখন দেখলাম অনেক মানুষ আসছে, আমি দুঃখিত, আপনাদেরকে আমি সঠিক সময় কিন্তু উত্তর দিতে পারিনি। তো আমি এখন আপনাদেরকে উত্তর দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই জন্য আমি আরেকটা মোবাইল নিয়েছি। এটার মধ্যে কিন্তু দেখেন এই যে আপনাদের কমেন্টস আমি দেখতে পারলাম। আমি আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি দুঃখিত। তো আমি এখন আপনাদেরকে বোরান টেস্ট, হাই হাই বোরান টেস্ট, কি খবর? এরপরে বোরান টেস্ট আমি দিয়ে আসছি। হ্যাঁ ভাইয়া, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি লাইভ শেষ করার পরে আমি আপনাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট যা যা প্রয়োজন আমি করে দেবো ইনশাল্লাহ। এরপরে Rajib official funny video, Assalamu Alaikum দাদু, কেমন আছেন? হ্যাঁ দাদু, কি খবর? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার খবর কি? চমৎকার ভিডিও বানাচ্ছ, এরকম করে ভিডিও ছাড়বে প্রতিদিন। তারপরে বলো তোমার খবর কি, আজকে কটা ভিডিও ছেড়েছো? ও আচ্ছা, টিজে তুষিন গেমিং, কেমন আছেন? হ্যাঁ গেমিং আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমি কিন্তু আরেকটা মোবাইল দিয়ে দেখলাম যে কেউ আসছে না, কিন্তু অনেক লোক আসছে, তো আমার এখানে শো করছে না। হয়তো মেসেজগুলি কি হাইড হয়ে গেল কিনা। তো আমি আরেকটা মেসেজ নিয়েছি, সমস্যা নেই। হ্যাঁ, এরপরে আপনার দোয়া ও ভালোবাসায় আমার আজ 364টি, আরো হবে। গুড, আমি তোমার ভিডিওগুলো আজকে দেখেছি, তোমাকে লাইক কমেন্ট করে দিয়েছি, ঠিক এরকম ভিডিও করবে, ঠিক আছে? আরো সুন্দর হতে হবে, শুধু এরকম করলে হবে না, আরো সুন্দর। Welcome to live chat, remember to guard your privacy and about by our community guideline, learn more. আচ্ছা আচ্ছা, আমার এটা তো হলো না, কেন হলো না? আমি কিন্তু মেসেজ হয়তো এখান থেকেই কিছু একটা হয়েছে গাইডলাইন্স থেকে। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি এখান থেকে কাজ চালাচ্ছি, আপনারা আমার প্রতি কেউ দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। Rajib official funny video subscriber, thank you, thank you, আমি করে দেবো। আমি আবারও অনুরোধ করছি, যারা নতুন আসবেন, আপনাদের যাদের সাপোর্ট প্রয়োজন পড়ে আমি সকলকে সাপোর্ট করে দেব। দয়া করে আমার যে রানিং ভিডিওটা চলছে সেই রানিং ভিডিওতে আপনারা একটা কমেন্টস লিখে দেবেন, যাতে আমি আপনাদেরকে খুঁজে পাই। এই কাজটা কিন্তু ভুল করবেন না, কারণ কমেন্টস যদি না লেখেন আমি কিন্তু আপনাদেরকে খুঁজে পাবো না। পরবর্তীতে কিন্তু আমাকে ভুল বুঝবেন না, কারণ ভুল বুঝলে আমি কষ্ট পাবো।
আল্লাহ তালেবদার, হ্যাঁ আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ তালেবদার, কি খবর? আল্লাহ তালেবদার দাদু ভাই আমি ভালো আছি, তোমার খবর কি বলো, তুমি কেমন আছো? এরপরে তাসিন শেখ, তাসিন সরকার, হাই হাই তাসিন সরকার, কি খবর, কোথা থেকে একটু জানাও আমাকে। এরপরে শাকিল লাইফ স্টাইল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শাকিল লাইফ স্টাইল, কোথা থেকে এবং আপনি কি ভিডিও করেন আমাকে একটু জানান। হ্যাঁ, এরপর তাসিন সরকার, কেমন? হ্যাঁ ভাইয়া ভালো আলহামদুলিল্লাহ। তোমার খবর কি, তুমি কি ভিডিও বানাও আমাকে একটু জানাও, ঠিক আছে? তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আচ্ছা এরপরে রাজীব অফিসিয়াল ফানি ভিডিও, দাদু আমাকে আমি 6টা ভিডিও ছাড়ছি, ভেরি গুড, চমৎকার। আমি তোমার ভিডিও দেখেছি, ভিডিও কিন্তু তোমার রান করছে, হ্যাঁ ভিডিও কিন্তু রান করছে, হ্যাঁ তুমি আরো সুন্দর ভিডিও করবে এবং লেগে থাকো, ইউটিউবে লেগে থাকো, ইউটিউবে লেগে থাকো, ইউটিউবে অ্যাক্টিভ থাকো, নিশ্চয়ই নিঃসন্দেহে সফল হবে। এবং তুমি ভিডিও করতে থাকো, আরো কোয়ালিটিফুল ভিডিও করতে হবে, অভিনয়টা আরো সুন্দর করতে হবে। এবং তোমার যে তুমি যে যখন ক্যামেরাটা সামনে আনবে, ক্যামেরার ভিতরে বুঝতে হবে যে তুমি একটা অভিনয় করে দেখাচ্ছ, এটা কিন্তু বোঝাতে হবে দর্শককে যে তুমি একটা অভিনয় করছো, এটা কিন্তু দর্শককে বোঝাতে হবে। হ্যাঁ, 6টা ভিডিও ছাড়ছো, ভেরি গুড, প্রয়োজন পড়ে আরো 2টা বাড়িয়ে দিবে, সমস্যা নেই, ঠিক আছে? কাজ থাকলে সেটা ভিন্ন, তবে যেভাবে ছাড়ছো নো প্রবলেম, চালিয়ে যাও, ঠিক আছে? আর প্রতিদিন দেখবে তুমি যত শোনো, একটা প্রবাদ আছে কিন্তু যে যত, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, যে যত ঝাঁকি তত নেকি, যত ঝাঁকি তত নেকি, তাই না? তুমি যত ভিডিও ছাড়বে ততই তোমার সাবস্ক্রাইব আসবে, কিন্তু নিত্য নতুন দেখবে যে তুমি নিজেও বলতে পারবে না যে কোথা থেকে তোমার এই সাবস্ক্রাইব গুলো আসছে। এই জন্যই হ্যাঁ তুমি প্রতিনিয়ত ভিডিও ছেড়ে যাও, ঠিক আছে? তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার লাইভে কিন্তু কারো মেসেজ গুলি কিন্তু শো করছে না। তো যেহেতু শো করছে না, এই জন্য আমি কিন্তু অনেকেই ঠিক মতো উত্তর দিতে পারছি না। তো সমস্যা নেই, যারা আমি আরেকটা মোবাইল নিয়েছি আপনাদের সুবিধার্থের জন্য, যাতে আমি মেসেজগুলি দেখতে পারি।
পরে এরপরে তাসিন কুমিল্লা থেকে, হ্যাঁ? নূর নবী। এরপর আল্লাহ তাআলা নূর নবী এসেছে তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে মেতেছে। আচ্ছা, দারুণ। এরপর তাসিন সরকার কুমিল্লা থেকে, আচ্ছা ভেরি গুড। এরপরে কনক ভাই গেমিং, টই শালা পলাগা, বুঝলাম না ভাইয়া, ভালো করে লেখো। শাকিল লাইফ স্টাইল, আমি রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা থেকে। আচ্ছা বন্ধুরা, কেউ যাবেন না, আমি একটু লাইভটা একটু কেটে আমি আবার আসছি, কারণ আমার লাইটটা হাইট হয়ে যাচ্ছে কেন আমি দেখছি। হ্যাঁ বন্ধুরা, আমি আবার আসছি, আপনারা কেউ যাবেন না, কোথাও যাবেন।